বাজারে শেষ হওয়ার আগেই কিন্তু তাড়াতাড়ি একটা ফুলকপি কিনে নিয়ে আসো আর এই রেসিপিটা একবার বানিয়ে ফেলো, আশা করি তোমাদের খারাপ লাগবে না। হ্যালো, ভালো আছেন তো সবাই? আমার নতুন একটা ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কেমন হয়েছে বলো খেয়ে? কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? এখন বাজারে অ্যাভেলেবেল ফুলকপি, কিন্তু ফুলকপির তরকারি খেতে আর আমাদের ভালো লাগছে না এখন। তাই ফুলকপি এভাবেই এখন বিভিন্ন রকম পদ্ধতিতে খাওয়া। তার মধ্যে একটা সুন্দর পদ্ধতি হচ্ছে এই ফুলকপির পরোটা। কে কে খেয়েছো আমাকে জানিও, আমার তো বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। আর সব থেকে আজকে ফুলকপির পরোটা করার একটা কারণ আমি বলি, দাঁড়াও। কারণটা হচ্ছে এই যে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে বাইরে, ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে। তো মা বলল যে আজকে একটুখানি পরোটা পরোটা কিছু খেলে ভালো হতো, তার জন্য পরোটা কী খাবো, কী পরোটা খাবো না, ফুলকপির পরোটাই করা যাক। এবারে একটু ভালো করে এটা ধুয়ে নিই। এবারে একটুখানি নুন দিয়ে এটাকে ভাপিয়ে নিতে হবে। আর এই নুন দিয়ে ভাপানোর আরেকটা কারণ হচ্ছে জীবজন্তু কিছু থাকলে সে বেরিয়ে যাবে আর কি। একটা প্লেটের মধ্যে যা যা মশলা লাগবে সেগুলো একটুখানি নিয়ে নেওয়া হচ্ছে। একটু নুন নিয়ে নেওয়া হচ্ছে, সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেবো, সামান্য পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। লাল প্লেটে রেড চিলি পাউডারটা বোঝাই যাচ্ছে না। আর দিয়ে দিতে হবে এই যে সামান্য পরিমাণ আমচুর পাউডার। ফুলকপির পরোটাতে কিন্তু আমচুর পাউডারটা একদম ম্যান্ডেটারি, এটা না দিলে ফুলকপির পরোটা কিন্তু ভালো লাগে না খেতে।
ঠিক আছে।
হুম, আমচুর পাউডার। আর এই যে ভাজা মশলা আছে, এই ভাজা মশলার মধ্যে ওই ধনে, জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে শুকনো খোলায় ভেজে এটা গুঁড়ো করে রাখা আছে। একটু ভাজা মশলা মা এখানে দিয়ে দাও। ভাজা মশলা বাস। আর স্বাদ অনুসারে চিনি। এখানে নিয়ে নেওয়া হয়েছে ময়দা, তার মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়ে একটুখানি তেল দিয়ে ময়ান দিতে হবে। মোটামুটি যেরকম আপনারা ময়ান পছন্দ করেন যে একটু মানে ক্রাঞ্চি হবে, ক্রিস্পি হবে, তাহলে একটু ময়ানটা বেশি। আর যদি আর যদি নরম খেতে চাও তাহলে ময়ানটা কম। আমাদের বাড়িতে একটুখানি খাস্তাই ভালোবাসে, তাই বেশ খানিকটা ময়ান দেওয়া হয়েছে। এবার এটা মেখে নিতে হবে। এটা ময়ানটা দিয়ে নেব। ময়ান দেওয়া মানে তো মোটামুটি জানি আমি, সবাই জানে, তাও আর কি বলা। যতক্ষণ দেখবো এই পুরো ময়দাটা হাতে উঠে আসছে, মুঠোর মধ্যে ধরে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত এটাকে ময়ান দিয়ে নিতে হবে, পুরো ময়দাটাকে।
এই যে এভাবে হাতের মুঠোর মধ্যে আসছে, তার মানে এটা কিন্তু ময়ান দেওয়া হয়ে গেছে।
যে কোনো পরোটার মধ্যে একটু কালো জিরে দিলে, মানে খাস্তা জিনিসের মধ্যে একটু কালো জিরে দিলে সেটা খেতে খুব ভালো লাগে। হয়ে গেছে মাখা। এরপরে হাতে একটু তেল নিয়ে এটার মাথাতে এই যে ব্যাস একটু বুলিয়ে রাখবো, মানে তেল দিয়ে একটু চান করিয়ে দিলাম তেল মাখিয়ে। এবারে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ আমার এবার ফুলকপির কাজটা হচ্ছে। থাক, এটা ফুলকপির অবস্থাটা দেখা যাক। মা হলো ফুলকপিও কিন্তু ডান হয়ে গেছে। এবার ফুলকপি গ্যাসটা ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। এবার এটাকে জলটা সঙ্গে সঙ্গে ঝরিয়ে নিয়ে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। এবার এটা নিয়ে জলটাকে ঝরিয়ে নিতে হবে। কলটা খুলে দাও মা। হুম, ঠান্ডা জল দিয়ে এটাকে গিয়ে করে নিলে এটা কিন্তু গলে যাবে না, গ্রেট করতে সুবিধা হবে। আর ফুলকপিটা ভাপিয়ে নিলে ফুলকপির যে একটা ভ্যাপসা গন্ধ আছে সেটা কিন্তু চলে যাবে। এবার ফুলকপিগুলোকে, এই যে ভাপানো ফুলকপিগুলোকে আমি একটা গ্রেটার নিয়েছি আর একটা থালা নিয়েছি, এটাতে আমি গ্রেট করে নেব এরকম করে।
ফুলকপির ফুলগুলো গ্রেট করার সঙ্গে যদি এই ফুলকপির যে পেছনে শক্ত অংশটা থাকে না, সেটাও যদি গ্রেট করে নিতে চাও নিতে পারো, আর না চাইলে ওটা ফেলে দিতে পারো। আমি আর পারছি না, মাকে ধরিয়ে দিচ্ছি, মা এবার গ্রেট করুক।
সাড়ে তিন লাগছে।
এই যে মা করছে এখন বসে বসে কাজ।
একটু চুপচাপ।
ফুলকপি গ্রেট করা হয়ে গেছে। এবারে কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলে তাতে দিয়ে দিতে হবে জিরে ফোড়ন, আর সঙ্গে দিতে হবে একটু গ্রেট করে রাখা আদা আর কিছুটা লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি। এতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর এটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। একটু নাড়াচাড়া করে নিয়ে যখন সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ওই যে গ্রেট করে রাখা ফুলকপিটা। ফুলকপিটা এর মধ্যে দিয়ে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিতে হবে। একটু নাড়াচাড়া করে এরপরে দিয়ে দিতে হবে ওই যে রেডি করে রাখা মশলাটা। ওটা ওই মশলার মধ্যে আছে নুন, চিনি, ভাজা মশলা, আমচুর পাউডার, রেড চিলি পাউডার আর হলুদ গুঁড়ো। এগুলো সব একসঙ্গে দিয়ে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে, যতক্ষণ না এই ফুলকপির যে মশলাটা সেটা টাইট হয়ে আসে, কড়াই থেকে উঠে আসে আর সুন্দর একটা গন্ধ বেরোয়। এই যে হয়ে গেছে এটা মশলাটা রেডি। এবার এটা থালার মধ্যে ঢেলে দিয়ে ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা না করলে কিন্তু গরম অবস্থায় এই পুরটা পরোটার পুরের মধ্যে মানে খোলের মধ্যে ভরা যাবে না। আমার ময়দাটাও একদম সেট হয়ে গেছে। এবার এটা থেকে বসে বসে লেচি কেটে নিতে হবে।
এবার এই যে এটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, আর একটু ঠান্ডা হবে, আর ততক্ষণে এই যে আমি এখানে লেচিগুলো কেটে নিচ্ছি।
তারপরে এগুলোতে খোল করে তারপরে এই পুরটাকে ভরবো।
এই যে হয়ে গেছে লেচি কাটা। এরপরে খোল করে পুরটাকে ভরে নিতে হবে। একটু ঠেসে বেশি করে পুর দিতে হবে, তাহলে কিন্তু পরোটাটা খেতে বেশি ভালো লাগে। তাই জন্য খোলটাকে একটুখানি বেশি বড় করে গভীর করে খোল করে ভালো করে ঠেসে ঠেসে পুরটাকে ভরে টিপে মুখটাকে বন্ধ করে দিতে হবে। ওই অনেকটা মোমো প্যাটার্ন আর কি, মোমোর মতো করে পুর ভরে মোমোর মতো মুখটা বন্ধ করে দিয়ে তারপরে আরেকটুখানি হাতে করে গোল্লা পাকিয়ে একটু হালকা হাতে চা হালকা করে চাপ দিয়ে দিয়ে বিলতে হবে। এটা যেহেতু ফুলকপির একটা পুর রেডি করে করা হচ্ছে, তাই পরোটাটা কিন্তু ফেটে ফেটে যাবে, সাইড দিয়ে পুর বেরোচ্ছে, ওতে টেনশনের কোনো ব্যাপার না।
এই যে এগুলো বেলা হয়ে গেছে, এই যে তোলো মা, সাইডগুলো কিন্তু একটু একটু বেরিয়ে গেছে, বাট পুরোটা কিন্তু বেরোয়নি, সুন্দর করে বেলা হয়েছে। ভেতরে কিন্তু ঠেসে পুর আছে, দেখলেই বোঝা যাচ্ছে। আর ওখানে মা তাওয়া বসিয়ে দিয়েছে, এবার একটুখানি সেঁকে নেবে।
তাওয়ায় দেওয়ার পরে প্রথমে উল্টে পাল্টে সেঁকে নিতে হবে ওই রুটির মতো করে, তারপরে এটাকে ভালো করে ঘি বা তেল দিয়ে ভেজে নিতে হবে। তবে ফুলকপির এই পরোটাটা ঘিয়ের থেকে তেল দিয়ে ভাজলেই বেশি ভালো লাগে, কারণ ঘি দিলে কিন্তু ফুলকপির যে মশলাটার যে গন্ধটা তৈরি হয়েছে সেটা নষ্ট হয়ে যাবে। ওটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে তো, তাই তেল দিয়ে ভাজলে কিন্তু সেই গন্ধটা একদম থাকবে শেষ অবধি। সুন্দর করে মা টিপে টিপে সেঁকে ভেজে নিয়েছে, একদম কি সুন্দর দেখতে হয়েছে দেখেছেন? খেতেও কিন্তু এটা দুর্দান্ত হয়েছে। আমাদের ফুলকপির পরোটাগুলো কিন্তু সবকটাই প্রায় ভাজা হয়ে গেছে, আর দু একটা বাকি আছে, ভাজা হয়ে গেলেই বাপিকে খেতে দিয়ে দেওয়া হবে।
আমাদের ফুলকপির
পরোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, এবার খালি প্লেটে দেওয়ার অপেক্ষা। দাঁড়ান প্লেটে দিয়ে আপনাদের দেখাই। আমরা কিন্তু আজকে এটা সস দিয়ে খাবো, আপনারা চাইলে দই দিয়েও খেতে পারেন। আর কত সুন্দর নরম হয়েছে দেখেছেন, একদম ফোল্ড করলেও নরম থাকছে।
আপনারাও ঘরে বানান, বানিয়ে খান। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।